সন্ধেবেলা ট্রেনের জন্য অপেক্ষা করছে ঈশিতার বাবা।
কিরে মা ঈশিতা, এত দেরি হচ্ছে কেন? অন্ধকার হয়ে এসেছে তো।
বাবা, আমার আগের ট্রেনটা মিস হয়ে গেছে, এখন পরের ট্রেনে উঠেছি। তুমি আমার জন্য অপেক্ষা করো না, আমি বাড়িতে নিজেই চলে আসব।
না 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 না, আমি এখানে অপেক্ষা করছি, তুই তাড়াতাড়ি আয় মা।
কিন্তু আমার পৌঁছতে পৌঁছতে তো রাত হয়ে যাবে মনে হচ্ছে, তুমি পারবে?
পারবো পারবো। রাতের বেলা একা একা এত পথ পাড়ি দিচ্ছিস, একটু সাবধানে থাকিস মা, বুঝলি?
আচ্ছা বাবা, তুমি চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি তোমাদের কাছে চলে আসছি।
আয় আয় আয়, কতদিন তোকে দেখি না রে।
বাবা, তুমি তোমার রাতের ওষুধটা সাথে এনেছো তো?
হ্যাঁ হ্যাঁ মা, এনেছি।
তবে তা তাড়াতাড়ি খেয়ে নাও, বুঝলে? কোনো ওষুধ মিস করা যাবে না। আচ্ছা, তুমি তাহলে ওষুধ খেয়ে নাও, আমি রাখছি।
ঠিক আছে রে মা, ঠিক আছে।
ঈশিতা ফোন কেটে বেগে রাখবে, এমন সময় একটা আওয়াজ শুনতে পেল সে। দেখল সেই বৃদ্ধ মহিলাটি পড়ে গেছে। মহিলাটির মাথা থেকে রক্ত বেরোচ্ছে। ঈশিতা ছুটে গেল সেদিকে।
শুনছেন? এই যে শুনছেন, আপনি ঠিক আছেন তো? কেউ কি আছেন? আমাদের একটু সাহায্য করুন না। Excuse me.
ঈশিতার বাবা স্টেশনে ঝিমোচ্ছে। চারপাশে নেমেছে অন্ধকার। এমন সময় ট্রেনের আওয়াজে ঈশিতার বাবার ঘুম ভাঙল। তিনি দাঁড়িয়ে মেয়ের জন্য অপেক্ষা করতে লাগলেন।
যাক, উফ, এলি তুই। পথে কোনো সমস্যা হয়নি তো মা? আরে তোর চোখের কি হয়েছে সীতা? এত লাল হয়ে আছে কেন চোখ? হ্যাঁ, কোনো সমস্যা হয়েছে নাকি চোখে?
ঘুমে চোখ লাল হয়ে আসছে বাবা।
ঘুমের জন্য এত লাল হয়ে আছে?
এখানে থাকতে ইচ্ছা করছে না, চলো বাড়ি যাই।
হ্যাঁ হ্যাঁ, তাই চল। খুব ক্লান্ত হয়ে গেছিস মনে হচ্ছে। বাড়িতে গিয়ে রেস্ট নিলে সব ঠিক হয়ে যাবে, বুঝলি? চল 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 চল।
কেমন আছিস মা তুই? কতদিন পর দেখলাম তোকে, কি শুকিয়ে গেছিস দেখছি। ভালো আছি, তুমি ভালো আছো? আরে তাই তো, ভুলেই গিয়েছিলাম। আয় আয় মা, তুই ভিতরে আয়।
ঈশিতাকে নিয়ে ভিতরে বসানো হলো রাতের খাবারের জন্য।
নে নে, তোর প্রিয় মুরগির মাংস রান্না করেছি। না থাক, আমি খাবো না।
কেন আর খাবি না কেন?
ক্ষুধা নেই। এত কিছু রান্না করলাম, তোর কিছুই খেতে ইচ্ছে করছে না?
এমন সময় নিজ রুমে চলে গেল ঈশিতা।
কে জানে বাবু, এসে থেকেই তো কেমন জানি চুপচাপ হয়ে আছে। আবার কি হলো বুঝলাম না।
আরে কিছুই হয়নি, একটু ক্লান্ত মনে হচ্ছে। তুমি খাও।
গভীর রাতে কারো চলার শব্দে আমার ঘুম ভেঙে গেল। আমি পিছু নিলাম। এমন সময় আমি দেখতে পেলাম ঈশিতা ছাদের দিকে এগোচ্ছে। ঈশিতা, এই ঈশিতা, এত রাতে ওদিকে কোথায় যাচ্ছিস? ঈশিতা কোনো সাড়া দিল না। আমি ওর পিছু পিছু যেতে লাগলাম। ও ছাদের রেলিংয়ের উপর উঠে হাঁটতে লাগল।
কি রে ওঠ, এই মিশু, মিশু।
আর একটু ঘুমাতে দাও মা।
আর ঘুমোতে হবে না, ওঠ, উঠে মুখ ধুয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ, আসছি। আমি উঠে গেলাম খাবার টেবিলে। সামনে বসে আছে ঈশিতা। ওকে দেখে গতকাল রাতের কথা আমার মনে পড়ে গেল।
কি রে ঈশিতা, এখনো কি ক্লান্তি কাটেনি নাকি? খাচ্ছিস না যে?
খাবার বোধ হয় পছন্দ হচ্ছে না ওর। তুই কি খাবি মা, আমাকে বল।
আর কি খাবে, প্রতিদিনই তো ওর পছন্দেরই খাবার রান্না করছি, তবুও তো খাচ্ছে না। আমি মাছ খাবো।
মাছ?
তুই না মাছ খাস না, এখন হঠাৎ?
আগে খেতাম না, এখন খাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে কি মাছ আনবো মা?
ইলিশ মাছ। আমি ইলিশ মাছই খাবো। তোমরা যদি আমাকে খাওয়াতেই চাও তাহলে ইলিশ মাছই খাওয়াবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাগ করিস না মা, আমি আজই ইলিশ মাছ নিয়ে আসবো।
কিন্তু তোর চোখের লাল রংটা তো যাচ্ছে না রে, আবার কোনো সমস্যা হলো নাকি? ডাক্তার দেখাবি না?
আমার মনে হয় বাইরে একটু রোদে হাঁটাহাঁটি করলে, সূর্যের আলো পড়লে সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাই করা যাক তবে। মিশু, তুই গরু নিয়ে খেতে যাবার সময় তোর আপুকে নিয়ে যাস তো।
আচ্ছা মা। ঈশিতাকে নিয়ে আমাদের গোয়াল ঘরে গেলাম। ওকে দেখা মাত্র গোয়ালে থাকা গরুগুলো ছটফট করতে লাগলো। আরে আরে, তোদের আবার কি হলো? আই থাম থাম বলছি। আমি একটা গরু টানতে লাগলাম, কিন্তু গরুটা কোনোভাবেই বেরোতে চাচ্ছে না। এই ঈশিতা, গরুগুলো বের করতে আমাকে সাহায্য কর। ঈশিতা এগিয়ে এসে গরুটাকে ধরতে এই গরুটা মাটিতে শুয়ে পড়ল।
এইভাবে আমার কাজে বাধা দিলে পরের বার এমনই দশা হবে তোর।
ঈশিতা বসে টিভি দেখছে। এমন সময় আমি বাবা মা দুজনকে আমার ঘরে ডাকলাম।
তোর আবার কি হয়েছে? দরজা আটকালি কেন?
বাবা মা, তোমাদের সাথে আমার একটা জরুরি কথা আছে।
কিন্তু তার আগে বল, আমাদের গরুর কি হয়েছে, এখন কি অবস্থা?
বাবা, তার চেয়েও বেশি জরুরি কথা আমি তোমাকে বলতে চাই, তোমরা মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনো।
আচ্ছা বল।
আমার মনে হচ্ছে ঈশিতার মধ্যে কিছু ভর করেছে।
কি বলছিস এসব?
হ্যাঁ বাবা, আমি যা বলছি ঠিকই বলছি। ওখানে যে বসে আছে সে আমাদের ঈশিতা না, ওটা অন্য কেউ।
মিশু বাবা, তুই এসব কি বলছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না।
না মা, গতকাল মাঝরাতে ও ছাদের কিনারায় গিয়ে বসেছিল। ওকে দেখে একদমই সাধারণ মানুষের মতো মনে হচ্ছিল না আমার। তারপর আজকে সকালে ও গরুগুলোর কাছে যেতেই গরুগুলো অসুস্থ হয়ে পড়ল। ওর মাঝে অশুভ কোনো শক্তির প্রভাব আছে।
আরে ধ্যাত, কি আবল তাবল বলছে এই ছেলে। পড়ালেখা ছেড়ে সারাদিন মোবাইল নিয়ে বসে থাকলে এসব ভূত প্রেতের কাহিনী মাথায় ঘুরবে। আহ!
না না, তোমরা বোঝার চেষ্টা করো, আমি নিশ্চিত।
হয়েছে হয়েছে, অনেক কথা হয়েছে। এখন আর আজে বাজে কথা বলে সময় নষ্ট করিস না। আমার সাথে আয়, গরুকে ওষুধ খাওয়াবি চ। এগুলো সব হচ্ছে কাজে ফাঁকি দেওয়ার ফন্দি, আমি বুঝি না?
না বাবা, আমি সত্যি বলছি।
ঈশিতার মা, তুমি ইলিশ কেটে রান্না শুরু করে দাও, আমি আর মিশু একটু বাইরে থেকে আসছি। হ্যাঁ।
এরপর আমি আর বাবা বাইরে চলে গেলাম। সেই সময় মা রান্নাঘরে যেতেই অবাক হয়ে গেলেন। সে দেখল ঈশিতা রান্নাঘরে বসে একটি কাঁচা মাছ খাচ্ছে। মা বিছানায় শুয়ে আছে।
আমি আর বাবা মার পাশেই দাঁড়িয়ে আছি।
এখন কেমন লাগছে ঈশিতার মা?
হ্যাঁ, আমি এখানে কিভাবে এলাম?
রান্নাঘরে মাথা ঘুরে পড়ে গিয়েছিলে, আমরা এসে তোমাকে বিছানায় এনেছি।
কি হয়েছে মা তোমার? কিভাবে এমন হলো?
ঈশিতা,
তোমাকে বাসায় পড়ে থাকতে দেখলেও আমরা ঈশিতাকে পাইনি ঘরে।
ঈশিতার বাবা, আমার মনে হচ্ছে মিশুর কথাই ঠিক ছিল, এটা আমাদের ঈশিতা না।
থামো তো ঈশিতার মা, কি আজব আজব কথা বলছো।
না না, আমি নিজ চোখে দেখেছি ঈশিতাকে কাঁচা মাছ খেতে, তারপর ওর ঘাড় উল্টিয়ে আমার দিকে তাকানো।
থামো তো ঈশিতার মা।
না বাবা, তুমি নিজের চোখেই দেখো।
হায় হায় রে, কি হলো আমার মেয়ের?
বাবা, এই অশুভ শক্তির হাত থেকে ওকে রক্ষা করতে এখনই কাউকে ডাকুন।
হ্যাঁ ঈশিতার বাবা, এখনই কাউকে ডাকুন, ঈশিতাকে বাঁচান।
ঈশিতা যে গাছটিতে উঠেছে সে গাছের পাশেই উঠোনে বসে আছি আমরা। মাঝখানে আগুন জ্বালিয়ে বসে আছে একজন কবিরাজ। আমরা সবাই ভয়ে ভয়ে তাকিয়ে আছি ওর দিকে।
আমাকে কিচ্ছু করতে পারবি না তোরা, কিচ্ছু না।
এই নাম বলছি, নাম, এখনই ওই গাছ থেকে নেমে পড়, নাম।
না না, আমি নামবো না।
তাহলে?
এমন সময় গাছটিতে পানি ছিটিয়ে দিল কবিরাজ। সাথে সাথে চিৎকার করে কেঁদে উঠল ঈশিতা।
ছেড়ে দে আমাকে, ওই পানি আর ফেলবি না বলছি।
ভালোই ভালোই নেমে যায় গাছ থেকে, ছেড়ে দে ওই মেয়ের শরীর, তাহলে এইভাবেই কষ্ট পেতে হবে তোকে। হ্যাঁ।
না, আমি নামবো না। আর যদি তবুও তুই না থামিস, আমি এই মেয়েকে এখানেই মেরে ফেলবো।
না না ঈশিতার বাবা, তুমি কিছু করো।
থেমে যান ভাই, থেমে যান, আমার মেয়েকে মেরে ফেলবে ওই আত্মা। কাজে বাধা দিবেন না ভাই, ওই আত্মার কথায় ভয় পেয়ে গেলে আপনার মেয়েকে রক্ষা করা যাবে না।
চলে যা, চলে যা তুই এখান থেকে, ছেড়ে দে আমাকে।
বলতে না বলতেই কবিরাজ আবার পানি ছিটিয়ে দিলে। সাথে সাথে ও চিৎকার করে এক লাফে নেমে এলো মাটিতে। কবিরাজ একটি মন্ত্র পাঠ করা মাত্র ঈশিতা ছিটকে পড়ল মাটিতে। এবার কবিরাজ একটি পাত্র নিয়ে এগিয়ে গেলেন ঈশিতার দিকে। ভয়ে ও পিছিয়ে যেতে লাগল।
না না, ওই পানির ছিটা দিস না আমাকে।
তাহলে বল, বল তুই কেন এই মেয়ের শরীর দখল করে রেখেছিস? হ্যাঁ বল।
আমার প্রতিশোধের জন্য একটা শরীর প্রয়োজন ছিল, তাই আমি এই মেয়ের শরীর ব্যবহার করেছি।
কিসের প্রতিশোধ? হ্যাঁ কিসের?
একবার আমি ট্রেন দিয়ে যাচ্ছিলাম আমার গ্রামের বাড়িতে। সেই সময়টাতে আমি একাই একজন যাত্রী ছিলাম। রাতের অন্ধকারে সেই সুযোগ নিয়ে ট্রেনের দুজন লোক আমাকে ধর্ষণ করে। এত ভয়ঙ্কর অপরাধ করার পরেও ওদের শাস্তি হয়নি, ওরা আমাকে ছেড়ে দিল না। সেই ট্রেনেই খুন করে তারা আমাকে ফেলে দেয় একটি পাহাড়ি অঞ্চলে। আমার লাশটাও কেউ খুঁজে পেল না, আর ওদের শাস্তির ব্যবস্থা তো দূরের কথা। আর তাই আমি নিজের প্রতিশোধের জন্য অপেক্ষা করতে লাগলাম। দীর্ঘ 7 বছর অপেক্ষার পর একজন মেয়েকে পেলাম, যে কিনা আমারই মতো একা একা গভীর রাতে ট্রেনে ভ্রমণ করছিল। আর সেই সুযোগে আমি ওর শরীর ব্যবহার করে আমাকে হত্যা করা সেই অমানুষগুলোকে মারতে সক্ষম হই।
তাহলে প্রতিশোধ নেবার পর কেন তুই ওর শরীর ছেড়ে দিলি না? হ্যাঁ?
আমি শুধু চেয়েছিলাম কিছুদিন ওর শরীরটা ব্যবহার করতে। অনেকদিন পর মানুষ হয়ে বেঁচে থাকার স্বাদ জেগেছিল আমার, কিন্তু ওর অথবা ওর পরিবারের কোনো ক্ষতি করার ইচ্ছা আমার ছিল না।
কিন্তু তোকে তো এখন ছেড়ে দেওয়া যাবে না। হ্যাঁ?
না না, আমাকে বন্দি করো না। আমি দীর্ঘ 7 বছর পর এখন নিজের আত্মার শান্তি ফিরিয়ে এনেছি। এখানেই আমাকে মুক্ত হতে দাও।
কিন্তু তুই যে আবারও কোনো মেয়ের শরীর দখল করবি না, এটার কি প্রমাণ আছে? হ্যাঁ?
এখনই আমি মুক্তি হতে পারবো এই পৃথিবী থেকে। তুমি আমাকে বন্দি করে রেখো না।
তোদের আমি বিশ্বাস করি না। না ভাই, এই মেয়েটাকে ছেড়ে দিন। ওর সাথে অনেক অনেক অন্যায় হয়েছে। এখন ওকে আর শাস্তি দিয়ে কষ্ট দেবেন না, ওকে ছেড়ে দিন।
হ্যাঁ, ওর মতো আমাদেরও একটা মেয়ে আছে। পথে ঘাটে এভাবে নিষ্ঠুরভাবে আমার সন্তানকেও কেউ পারলে হত্যা করতে পারত। তাই এই মেয়েটার প্রতি আর কোনো অন্যায় আমরা করতে পারি না।
আপনারা যদি তাই চান তাহলে ঠিক আছে, তাই করছি।
অসংখ্য ধন্যবাদ আপনাদের। আমার পরিবার থাকলে হয়তো তারাও আমাকে এভাবেই আঁকলে রাখত। ভালো থাকবেন। ঈশিতার কাছ থেকে আমি ক্ষমা প্রার্থী।
একটা বাতাসের মাধ্যমে চলে গেল আত্মাটি। ঈশিতা অজ্ঞান হয়ে পড়ে আছে। আমরা সবাই অবাক হয়ে তাকিয়ে আছি আকাশের দিকে।